হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গুহায় ধ্যানমগ্ন থেকে নবুয়তপ্রাপ্ত হন। নবুয়ত লাভের পর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের কাছে ফিরে আসেন। তিনি দেখেন সবাই মূর্তি পূজায় মশগুল এবং শুধু মূর্তি পূজায় নয়, বরং পূজার নামে নানা রকম অনাচার জাতীয় অনুষ্ঠান উদযাপন করা নিয়ে মেতে আছে। তিনি মহান allah তাআলার রাসূল নির্বাচিত হওয়ার পর অনুধাবন করতে পারেন যে এইসব প্রাণহীন মূর্তি বা চন্দ্র, সূর্য, নক্ষত্র পূজা কতটা অর্থহীন। বরং এসব মূর্তি পূজার নাম করে বিভিন্ন পুরোহিত শ্রেণী নানা রকম অনৈতিক ফায়দা লুটছে, অন্যায়ভাবে সম্পদের পাহাড় গড়ছে। পুরোহিতরা যা খুশি তাই বিধান দিচ্ছে। জনসাধারণকে এসব মন্দিরে নিজেদের সামর্থ্যের থেকেও অযথা বেশি অর্থ যোগান দিতে হয় পুরোহিতদের খুশি রাখার জন্য। জনসাধারণ এসব ভ্রান্ত ধারণা নিয়ে বাস করছে যে মূর্তি পূজা করলে ও পুরোহিতের বিধান মেনে চললে তারা নাজাত লাভ করবে। এইসব বিষয়ে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে খুব পীড়া দিচ্ছিল। তিনি প্রায়ই লোকজনের সাথে তর্কে জড়াতেন। তিনি বলতেন, তোমরা যে বোকার মতো অর্থহীন প্রাণহীন মূর্তি পূজা করো, এতে তোমাদের কি লাভ হয়? যে মূর্তিকে নিজের হাতে তৈরি করছো তার পায়েই সিজদা করছো, এটা কি অর্থহীন আনুষ্ঠানিকতা নয়? এভাবে অল্প কিছুদিনের মধ্যেই ইব্রাহিম আলাইহিস সালামের অঞ্চলের সবার ধারণা হয়ে যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের প্রচলিত ধর্ম ব্যবস্থাকে অস্বীকার করছে আর নতুন ধর্মমত এক আল্লাহর দাওয়াত দিয়ে যাচ্ছে, আল্লাহর দ্বীনে সবাইকে বিশ্বাস আনতে বলছে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর তখন বাদশার মন্ত্রী ও নিজেও একজন মূর্তি প্রস্তুতকারক ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার সাথে একদিন তর্কে জড়িয়ে পড়লেন। তিনি বাবাকে বলেন, আপনি কি এসব মূর্তির উপাসনায় বিশ্বাস করেন যা কিনা আপনার নিজের হাতে গড়া? আজর প্রচণ্ড রেগে গেলেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে প্রচণ্ড গালমন্দ করেন ও বাসা থেকে বের করে দেন। জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট, কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্ধভক্তি পোষণ করে তখন শত যুক্তিও কোনো কাজে দেয় না। এর পরিপ্রেক্ষিতে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, এমন কিছু একটা করা দরকার যাতে পুরো সমাজ নড়ে ওঠে ও তাদের মধ্যে হুঁশ ফিরে আসে এবং এর সাথে সাথে তাদের মধ্যে যেন তাওহিদি চেতনার উন্মেষ ঘটে। যেই ভাবা সেই কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম দেশের কেন্দ্রীয় মন্দিরে গিয়ে মূর্তিগুলো ভেঙে ফেলার পরিকল্পনা করেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্প্রদায় বছর একটা বিশেষ দিনে উৎসব পালন করত ও সেখানে নানা রকম অপচয় ও অশোভন কাজ করত, ঠিক যেমনটা আজকাল প্রবৃত্তি পূজারী ও বস্তুবাদী লোকেরা করে থাকে কথিত সংস্কৃতির নামে। এই ধরনের উৎসব ও মেলায় সঙ্গত কারণেই কোনো নবী রাসূলের পক্ষে যোগদান করা সম্ভব নয়। ইব্রাহিম আলাইহিস সালাম এসব অনাচার অনুষ্ঠানকে ঘৃণা করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্প্রদায়ের লোকেরা তাকে বিশেষ উৎসবে যোগদানের আমন্ত্রণ জানায়।
কিন্তু তিনি শরীর খারাপের অজুহাত উক্ত উৎসবে যোগদানে অপারগতা প্রকাশ করেন। তার পরিকল্পনা ছিল সবাই উৎসবে চলে গেলে মন্দির দেবালয় জনশূন্য হয়ে খালি পড়ে থাকবে, আর এটাই বিনা বাধায় মূর্তি ভাঙার সুবর্ণ সুযোগ হবে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম হাতে একটি কুড়াল নিয়ে কেন্দ্রীয় মন্দিরে প্রবেশ করেন। মাটি দিয়ে তৈরি দেবদেবীর মূর্তির দিকে তাকিয়ে বলেন, তোমাদের সামনে এত ভালো খাবার নৈবেদ্য সাজানো রয়েছে, অথচ তোমরা তা খাচ্ছ না কেন? তারপর তিনি হাতের কুড়াল দিয়ে মন্দিরের বড় মূর্তিটি বাদ দিয়ে অন্যগুলো গুঁড়িয়ে দিলেন। বড় মূর্তিটাকে লোকজনের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য রেখে দিলেন। পরদিন উৎসব ও অশোভন অনুষ্ঠান পালন শেষ করে লোকজন ফিরে এলো আর মন্দিরে গিয়ে ভাঙা দেবদেবীর প্রতিমাগুলির অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল এবং বলতে লাগলো, এটা নিশ্চয়ই ইব্রাহিমের কাজ হবে, কেননা একমাত্র তাকেই আমরা সবাই মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলতে শুনি। তাছাড়াও সেদিন সবাই উৎসবে যোগদান করলেও একজন ব্যক্তি মন্দিরের কাছে ছিল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তি ভাঙতে দেখে ফেলেছিল। সেই ব্যক্তি সাক্ষ্য দিল যে সে নিজ চোখে ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তি ভাঙতে দেখেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের নেতারা ডেকে পাঠালেন। তারা জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, তুমি কি আমাদের এই উপাস্যদের সাথে এমন আচরণ করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম ন্যূনতম দ্বিধা না রেখে ভয় না পেয়ে বললেন, এই বড় মূর্তিটাই এ কাজ করেছে, নইলে এদেরকে জিজ্ঞাসা করো যদি আদৌ তারা কথা বলতে পারে। সম্প্রদায়ের নেতারা একথা শুনে লজ্জা পেল। তারা এতটাই মূর্খ ছিল, তবুও তারা বলল, ইব্রাহিম, তুমি তো জানো এরা কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাচ্ছিল্যের সাথে বললেন, তোমরা কি তবে এমন জিনিসের পূজা করো যারা উপকার বা ক্ষতি কোনোটাই করতে পারে না? তোমরা কি এমন জিনিসের পূজা করো যাদের তোমরা নিজ হাতে তৈরি করো? অথচ allah তাআলা তোমাদের ও তোমাদের সকল কাজকে সৃষ্টি করেছেন। ধিক তোমাদের জন্য ও যাদের পূজা করো তাদের জন্য, তোমরা কি বুঝো না? তারপর যা হবার তাই হলো। জিদ ও অহংকারের বশবর্তী হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের নেতারা তাকে চূড়ান্ত শাস্তি দেওয়ার পরিকল্পনা করল। প্রতিনিয়ত তারা যুক্তি, তর্ক, চাক্ষুষ প্রমাণ সব কিছুতেই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হেরে যাচ্ছিল। এই হারকে তারা ভালোভাবে নিতে পারেনি। তারা তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মারতে চাইল। তাকে কোনোভাবে বাঁচতে দেওয়া যাবে না। নেতারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার সিদ্ধান্ত নিল ও সেটা বাদশাহ নমরুদের কাছে পেশ করল। সম্রাটের মন্ত্রী ও দেশের প্রধান পুরোহিতের ছেলে ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। অতএব তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে সর্বোচ্চ পর্যায়ে তাওহিদের দাওয়াত দেওয়ার সুযোগ হিসাবে গ্রহণ করলেন। নমরুদ চারশো বছর ধরে রাজত্ব করায় সে উদ্ধত ও অহংকারী হয়ে উঠেছিল এবং নিজেকে একমাত্র উপাস্য ভেবেছিল।
তাই সে ইব্রাহিমকে জিজ্ঞাসা করল, বলো, তোমার উপাস্য কে? নমরুদ ভেবেছিল ইব্রাহিম তাকেই উপাস্য বলে স্বীকার করবে, কিন্তু নির্ভীক কণ্ঠে ইব্রাহিম জবাব দিলেন, আমার পালনকর্তা তিনি, যিনি মানুষকে বাঁচান ও মারেন। নমরুদ বলল, আমিও মানুষকে বাঁচাই ও মারি। অর্থাৎ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস দিয়ে সে মানুষকে বাঁচাতে পারে, আবার খালাসের আসামিকে মৃত্যুদণ্ড দিয়ে সে মারতেও পারে। এভাবে সে নিজেকেই মানুষের বাঁচা মরার মালিক হিসাবে সাব্যস্ত করল। ইব্রাহিম তখন দ্বিতীয় যুক্তি পেশ করে বললেন, আমার allah সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আপনি তাকে পশ্চিম দিক হতে উদিত করে দেখুন। এটা শুনে নমরুদ হতবুদ্ধি হয়ে পড়ল। ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ের নেতারাই যেখানে পরাজয়কে মেনে নেয়নি, সেখানে দেশের একচ্ছত্র সম্রাট কেন পরাজয়কে মেনে নেবেন? যথারীতি তিনিও অহংকারে ফেটে পড়লেন। বাদশার সাথে তর্ক বিতর্কের পর বাদশা রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে পুড়িয়ে মারার প্রস্তাব গ্রহণ করে বিরাট অগ্নিকুণ্ড তৈরি করার নির্দেশ দিলেন। উক্ত অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিসসালামকে চল্লিশ দিন ধরে পোড়ানো হয়। সম্প্রদায়ের নেতাসহ বাদশা ভাবেন এবার উচিত শিক্ষা হয়েছে, এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলো। কিন্তু মহান allah তাআলার কি এক মহিমা, অগ্নিকুণ্ড নিভে গেলে সবাই দেখল ইব্রাহিম আলাইহিসসালাম পুরোপুরি অক্ষত আছেন। allah তাআলা আগুনকে বলেছিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে আসেন এবং allah কাফিরদের সমস্ত কৌশল বরবাদ করে দেন। এই ঘটনার দ্বারা ইব্রাহিম আলাইহিসসালামের একত্ববাদে বিশ্বাস স্থাপন এবং মূর্তি পূজার অসারতা প্রমাণ করতে চেয়েছিলেন। তিনি শুধুমাত্র কয়েকটা মূর্তি ভাঙেননি, বরং সারাটা জীবন মূর্তি পূজা সংস্কৃতির সাথে লড়াই করে গেছেন।